কিন্তু আমি যখন ঢুকছি, আল্লাহর জাতের কসম, রসুলের রওজা কবর যে কয়জন পুলিশে পাহারা দেয়, কিছু পুলিশ থাকে খুব শক্তিশালী, তারা থাকে আলেম উলামার সুরাতে, বড় জুব্বা রুমাল মাথায় দেওয়া থাকবে, এই হাদিস এই সভাপতির মতো। ওরা থাকে খুব পাওয়ারফুল, ওরা যা বলবে সরকারে তাই শুনতে হবে। যদি ওরা বলে যে এটা ফাঁসি হবে, ফাঁসি হবে। এদেরকে বলে মাতুয়া পুলিশ, খুব শক্তিশালী ওরা। আমি ঢোকার সাথে সাথেই ওই মাতুয়া আমার চিনে লাইছে। আল্লাহর জাতের কসম করে বলছি, ও দেখকেই ওই রোজার পাশে বইয়েই আমার ওয়াজ বাইর করছে, ইউটিউব বাইর করছে, বাইর করে আমার সামনে কইতাছে, তুই কি এইটা হেনা ইন্ত হেনা ইন্ত হেনা হেনা আলেম মাহফিল Bangladesh মুফাসসির? আমি লজ্জায় একবার কইলেছি নাম। আমার বলতেছে সল্ল সল্ল সল্ল, তুই নামাজ পড়। ঠিক ওই পুলিশের যেখানে রসুলের রওজার মা আয়েশার যে দরজাটা, যেই দরজা দিয়ে আমার নবী ইমামতি করতে বের হইতেন, এই জায়গাটি হলো আসল রিয়াজুল জান্নাত। আমার নবীর কথা মনে করে কাঁদবে, এদের সন্তান গুলারে ওলি বানায় দিবা আল্লাহ, এদের কবর গুলা জান্নাতের বাগান বানায় দিবা, এদের কাছে যখন আজরাইলকে পাঠায় দিবা, আর এদের কাছে যখন আজরাইলকে পাঠাইবা, এদের কাছে যখন আজরাইলকে মালাকুল মাওয়াতকে পাঠাইবা, মানুষের ভেসে পাঠাইয়া দিয়া আমার নবীরে পাঠাইয়া দিবা, নবীরে দেখতে দেখতে জানটা দিয়া দিব তোমার হাতে। আল্লাহু আকবার বলতে হবে। আমার ওই নবীরে কেউ গালি দিল জায়গায় পুঁতে ফেলবো, জায়গায় পুঁতে ফেলবো। কে কে রাজি আছো যুবক? আল্লাহকে হাত উঁচু করে দেখায় দে।
তাকবীর! বিশ্বনবীর অপমান, সেই বানারা মুসলমান, কাফের কাফের, কাদিয়ানীরা কাফের, কাফের কাফের, বিশ্বনবীর অপমান, সেই বানারা মুসলমান, নারায়ে তাকবীর।
আল্লাহ দেখো, আল্লাহ দেখো, যারা তোমার নবীর পক্ষে স্লোগান দিছে, এই মানুষগুলো যেন জাহান্নামে না যায়। এরা দুনিয়ার কোন নেতার পক্ষে স্লোগান দেয় নাই, কোন নেতার প্রশংসা পাওয়ার জন্য দেয় নাই। আল্লাহ একমাত্র তোমার নবীর প্রশংসা পাওয়ার জন্য, তোমার নবীর স্বপ্নে পাওয়ার জন্য, তোমার নবীর মৃত্যুর সময় বালিশের পাশে পাওয়ার জন্য আমার বাবার বয়সী মানুষগুলো চিল্লে চিল্লে কাঁদতাছে। এরা বাড়ির খবর জানে না, গাড়ির খবর জানে না।
বাড়িতে বিবিটারে রাইখাইছে, ছেলে মেয়েরে রাইখাইছে, তারা ভালো আছে না খারাপ আছে এটা বলে নাই। আল্লাহ 5-6 ঘন্টা আগে মাহফিলে আইছে। যারা এখানে বইয়া কান্দতাছে তাদের কিন্তু নবীরে একবার দেখাবা। জোরে কানা আমিন, জোরে কানা আমিন, জোরে কানা আমিন, জোরে কানা আমিন। যুবক, আমি তোর পাও দুইটা ধরছি, তোর পাও দুইটা ধরছি যুবক ভাই। পৃথিবীতে বহুত নেতার পিছনে ঘুরছর নোটের লোভে নোট। শেখ মুজিবুরের ছবি এলা নোট পাইছর 5 খান 10 খান, নেতার পিছনে ঘুরছর। একজন নেতা কোনোদিন কর্মীরে রাইখে পালায়ন করে নাই, সে হলো বিশ্ব নেতা, বিশ্ব নেতা, বিশ্ব নেতা। তার প্রমাণ আমি তোদেরকে দিয়ে যেতে চাই। আল্লাহু আকবার জোরে বলতো, আল্লাহু আকবার জোরে বল। নবী হিজরত করছে রবিউল আউয়াল মাসের 1 তারিখ, এই 11 তারিখ রবিউল আউয়াল মাসের 1 তারিখ হিজরত। নবীর জন্ম যেই মাসে, হিজরত ওই মাসে, মৃত্যু ওই মাসে। এটা ঐতিহ্যবাহী একটা স্মৃতি আমার নবীর। আল্লাহু আকবার জোরে বলতে পারলেন না? জন্ম যেই মাসে, বলো বলো, মৃত্যু, হিজরত, লিল্লাহি তাকবীর। এবং আমার নবী ক্লাস করার জন্য জিব্রাইলের কাছে ক্লাস, যেই মাসে প্রথম হীরা পর্বতে ঢুকছে ওইটাও রবিউল আউয়াল মাস। এ কষ্ট হইতেছে নি? তা আস্তে আল্লাহু আকবার কও কে? আরো জোরে, আরো জোরে। আল্লাহর কি কারিশমা আছে, জন্ম যেই মাসে, মৃত্যু সেই মাসে, হিজরত সেই মাসে, নবুয়তি সেই মাসের থেকে সূচনা শুরু। যদিও রমজান মাসে নাযিল হয়েছে কোরআন, কিন্তু মনে রাখবা নবুয়তির ট্রেনিং শুরু হয়েছে রবিউল আউয়াল মাসের 1 তারিখ থেকে। কষ্ট হবে, চলে যাবেন। যারাই কাঁদছেন এই কোরআন হাতে নিয়ে বলছি, চোখের পানি এগুলো অভিনয় না। ইলিয়াসুর রহমান জেহাদিও কান্দে, শ্রোতারাও কান্দে। অনেক বক্তা আছে জনগণে কান্দে, নিজে কান্দে না। কিন্তু আমি যখন নবীর ইশকে নিয়ে বয়ান করতে যাই, খোদার কসম, আল্লাহর জাতের কসম, এই কোরআন হাতে নিয়ে বলি আমি কলিজার মানাইতে পারি না, আমি আর সহ্য করতে পারি না। আমি মায়ের ওয়াজ করতে গিয়ে নিজেকে চেক দিয়ে রাখতে পারি না। কারণ কি জানো, আমি দুইটা লোকের কাছে আমি খুব দুর্বল। এই জন্যই হয়তো আল্লাহ প্রতি বছরে 3বার 4বার মক্কা মদিনায় আমারে নেয়। আল্লাহর জাতের কসম করে বলছে, আল্লাহর জাতের কসম, আল্লাহর জাতের কসম, যদি মিথ্যা বলি আল্লাহ আমার জবানটা বন্ধ করে দিবে। এই বছর যখন এই যে 1.5 মাস 2 মাস আগে সেপ্টেম্বরের 23 তারিখ আমি মদিনায় ঢুকলাম, আল্লাহু আকবার বলতে পারো না? মদিনায় ঢোকার সময় ওখানে তো রিয়াজুল জান্নায় ঢোকার জন্য এখন আগে পারমিট নিতে হয়, আগে সৌদি গভর্নমেন্টের কাছে দরখাস্ত করতে হয়, ভিসা দিয়া পাসপোর্ট দিয়া আগে অ্যাপ্লাই করতে হয় আমি রিয়াজুল জান্নায় ঢুকবো। এই আমি পারমিট আমি নিজে করলাম না, আমার যে মদিনায় ভক্তবৃন্দ আছে, আল্লাহর কোরআন ধরে বলছি, তারাই বলে হুজুর আমার তো রিয়াজুল জান্নায় হুজুরের রওজার গ্রিলগুলো আমরা মুছি।
হুজুর আপনি কবে আইছেন? আমি বললাম আমি তো আইছি এখান থেকে, আবার আমি থাকবো এক মাস, আমি ডাইরেক্ট দুবাই থেকে আইছি, আমি আরো 4টা 5টা দেশ সফর করে এক টিকিটে আমি আসছি সৌদি আরবে। হুজুর কয়দিন থাকবেন? আমি বললাম দাম্মাম যাবো, আল কাসিম যাব, রিয়াদ যাব, তাইফে যাব, সব প্রোগ্রামগুলো আমার সেট করা। এখান থেকে আমি রসুলের রওজা থেকে আগামী কালকার পরের দিন রিয়াদ চলে যাব, 1250 কিলোমিটার দূর। বলে হুজুর রিয়াজুল জান্নায় ঢুকছেন? আমি বললাম না। বলে হুজুর আমরা রিয়াজুল জান্নার ভিতরে হুজুরের রওজার গ্রিলগুলা, সোনালি গ্রিলগুলা আমরা ধুই মুছি, আমরা দামি সেন লাগাই হুজুরের রওজার কবরে। হুজুর আপনার জন্য পারমিশন আমরা করে দেই, করে দাও। আমার সময় হলো জোহরের নামাজের পরে, জোহরের নামাজের পরে ঢুকবো, 2 মিনিটের উপরে থাকতে পারবো না রিয়াজুল জান্নায়। আমার ভিসার উপরে লেগে গেল পারমিট। জোহরের নামাজ পড়ে আর হোটেলে গেলাম না, হোটেলে গেলাম না। চিন্তা করলাম জীবনে আর আসতে পারবো কিনা জানি না, জনমের কান্দা কান আজকা। প্রতিবার যতবার আসি রাত 2টা 3টায় সুযোগ পাই, আর এইবার পাইলাম জোহরের সে তত্তর খাওয়ানোর গোষ্ঠী কিলাই না খাইয়া সিরিয়াল দিলাম, প্রায় 1000-1200 লোক এক সিরিয়ালে। যারা কাজ করে ওরা তো দেখেই চিনে লাইছে জিহাদি সাহেব। ওরা পুলিশে বললো আমার দেশের বড় মাতুয়া, আমার ওয়াজ দেখাইলো পুলিশে, পুলিশ সবার আগে আমারে ঢুকাইলো। জোরে কন, আরো জোরে কন। যেটা বলতে চাইতেছি মাওজা ইস্তেশহাদ, এইটা এখন বলবো। রিয়াজুল জান্নায় ঢুকলাম, ওখানে লেখা থাকে 2 মিনিটের উপরে 2 রিকাত নামাজের পরে আর কেউ পড়তে পারবে না, পুলিশ ধাক্কায় বের করে দেবে আর্মিরা। কিন্তু আমি যখন ঢুকছি, আল্লাহর জাতের কসম, রসুলের রওজা কবর যে কয়জন পুলিশে পাহারা দেয়, কিছু পুলিশ থাকে খুব শক্তিশালী, তারা থাকে আলেম উলামার সুরাতে, বড় জুব্বা রুমাল মাথায় দেওয়া থাকবে, এই হাদিস এই সভাপতির মতো। ওরা থাকে খুব পাওয়ারফুল, ওরা যা বলবে সরকারে তাই শুনতে হবে। যদি ওরা বলে যে এটা ফাঁসি হবে, ফাঁসি হবে। এদেরকে বলে মাতুয়া পুলিশ, খুব শক্তিশালী ওরা। আমি ঢোকার সাথে সাথেই ওই মাতুয়া আমার চিনে লাইছে। আল্লাহর জাতের কসম করে বলছি, ও দেখকেই ওই রোজার পাশে বইয়েই আমার ওয়াজ বাইর করছে, ইউটিউব বাইর করছে, বাইর করে আমার সামনে কইতাছে, তুই কি এইটা হেনা ইন্ত হেনা ইন্ত হেনা হেনা আলেম মাহফিল Bangladesh মুফাসসির? আমি লজ্জায় একবার কইলেছি নাম। আমার বলতেছে সল্ল সল্ল সল্ল, তুই নামাজ পড়। ঠিক ওই পুলিশের যেখানে রসুলের রওজার মা আয়েশার যে দরজাটা, যেই দরজা দিয়ে আমার নবী ইমামতি করতে বের হইতেন, এই জায়গাটি হলো আসল রিয়াজুল জান্নাত। 8 ফুট 8 ফুট হলো আসল রিয়াজুল জান্নাত, যেখানে বসে আমার নবী বিচারের কাজ করতেন। এখানে দুইটা খুঁটি আছে, দুইটা পিলার, একটা হলো উস্তুনে তওবা আর একটা হলো উস্তুনে আবি লাবাবা। এখানে বসে আমার নবী, এখানে বসে আমার নবী আবু সালামার বিরুদ্ধে হুলিয়া জারু করেছিলেন এবং আমার নবী বলেছিলেন, এদেরকে কল্লা উড়ে দাও। বনি সাকিমের বিরুদ্ধে, বনি কাইনুকার বিরুদ্ধে বিশ্বনবী এখানে বসে রায় দিয়েছিলেন। এটার নাম হলো উস্তুনে আনি লাবাবা। এখানে বসে আমার নবী বিচার করতেন। হুইল চেয়ারে বসে আমার নবী বলতেন, এদেরকে শেষ করো, এদের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করো। খায়বারের যুদ্ধের ঘোষণা আমার নবী এই পিলার এখান থেকে দাঁড়ায় দিয়েছিলেন। আল্লাহু আকবার জোরে বলতে হবে। এই জায়গাটাই সর্বপ্রথম জিব্রাইল এইরকম টুরির মধ্যে করে জান্নাত থেকে মাটি নিয়ে এসে এখানে ঢেলেছিলেন। এখানে দুইটা খুঁটির মাঝখানে 8 হাত করে, 8 হাত 8 হাত, এটা জিব্রাইল নিজে পাটি পাও দিয়ে বিছাই দিয়ে বলছিলেন, হেনা রিয়াজুল জান্নাহ, হেনা রিয়াজুল জান্নাহ, বাইনাল মেম্বারে ও মাইনাল মেম্বারে ও বাইতি রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ ওয়া বাইতিহি রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ। নবী আপনার দুই মেম্বারের মাঝখানে যে জায়গাটা আমি ছক আইকে দিলাম, এটাই রিয়াজুল জান্নাহ। এখানে যদি কেউ নামাজ পড়ে সে কসম খায় বলতে পারবে যে আমি জান্নাতে নামাজ পড়ছি। কারণ এই জায়গাটায় পৃথিবীতে 5টা জায়গায় জান্নাতের মাটি আছে। কয়টা? জোরে কন, আরো জোরে, জোরসে বলো। পৃথিবীতে 5টা কুয়া আছে, যেই কুয়ার পানি কোনোদিন জাররা পরিমাণ কিয়ামতের আগে কমবে না। আপনাকে মন খারাপ? আর 5 মিনিট কথা বলবো। হ হ হ। তাহলে এই আওয়াজ দিয়ে আওয়াজ কি গোড়ার ডিম শুনবা? আমি কি আওয়াজ আসতে দিচ্ছি নি বেটা? প্রতিদিন এই সেটটা চলতেছে। কালকে দিনে মাহফিল, রাতে মাহফিল, তাও কোথায় জানেন? একবারে সেই ফখরুল ইসলাম আলমগীর বিএনপির মহাসচিবের বাড়িতে দিনের বেলা, রাতের বেলা আবার ঠাকুরঘাট থেকে মাহফিল করে রাতের বেলা আসবো সে আবু সাইদের যেখানে মেরেছে সেই চত্বরে। দুইটা প্রোগ্রাম কালকে। 8টায় বিমানের ফ্লাইট, সকাল 8টায়। কখন যাব, কখন এয়ারপোর্টে যাব, কখন যে দিনে ওয়াজ করব, এই তো আমাদের জিন্দিগি। মারহাবা বললেন না? কালকেও দুইটা, এর পরের দিন আবার আসবো 8 তারিখ সকাল 9টার ফ্লাইটে। পরের দিন 8 তারিখ আসবো। 8 তারিখ এসে দুইটা প্রোগ্রাম করব, একটা হাফিজুর রহমান সিদ্দিকী আর আমি একই মাঠে। আমি ওয়াজ করব, হাফিজ ওয়াজ করবে মাগরিবের পরে, আমি ইশারের পরে। 9টা পর্যন্ত আমি, হাফিজ ওয়াজ করবে মাগরিব থেকে ঈশা পর্যন্ত নগরকান্দা মাদ্রাসায়। এরপরে রাত 10টায় যে উঠবো আর একটা সালতা মাদ্রাসায়।
এর পরের দিন চলে যাব সেই নোয়াখালী, একবারে বেগমগঞ্জ, ফেনী। দীপ্তকণ্ঠ আওয়াজ শুনে বলতে হবে, বলেন তো এক একটার দূরত্ব কত বড়? লিল্লাহি তাকবীর। এই শক্তি এনার্জি ব্যয় করে যদি এত জোরে কথা বলতে পারি, আর তুমি দুই দিন ওয়াজ শুনে কেলায় পড়ছো, এইবার আওয়াজ হবে, মনে হবে সত্যিকারে মুসলমানের রক্ত তোমার শরীরে আছে। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম, আল কোরআনের আলো, উলামায়ে একরাম যেখানে, পীর মাশায়েখ যেখানে, লিল্লাহে তাকবীর। রেডি? রেডি? জীবনে।